আমাদের মতন মধ্যবিত্ত মানুষের জীবনটা জন্মের পর নির্ধারণ করে আমাদের পরিবার। অর্থাৎ জন্ম থেকে মৃত্যুর মাঝে আমাদের দায়িত্ব পড়াশোনা করা, ভালো কাজ করা, বিয়ে, সংসার, সন্তানের পরিচর্যা করে তার জীবনের হালখাতা খুলে দিয়ে এবার মৃত্যুর অপেক্ষা করা। নিজেকে এই প্রশ্নটা ভুলেও আমরা করি না, এতদিন যা করলাম সেটা জীবনের অধ্যায়, কিন্তু এই সব কিছুর মধ্যেই নিজের জন্য কি করতে পেরেছি, নিজেকে কতটা ভালো রাখতে পেরেছি কিংবা ভালোবাসতে। কেউ যদি প্রশ্ন করে নিজেকে ভালোবাসার মানেটা কি, উত্তরে হবে প্রকৃতির এই অকৃত্রিম সৌন্দর্য, এই রূপের গন্ধে নিজেকে হারিয়ে ফেলা, সেটা জলে হোক, জঙ্গলে হোক বা প্রকৃতির মাঝে হোক কিংবা অন্তরিঙ্গে।
নমস্কার, আমি Raja, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja. আর এই মন্দিরে ওঠার আগেই এরকম অনেক দোকান রয়েছে। এখানে আপনারা আপনাদের ব্যাগ বা লাগেজ যদি কিছু থেকে থাকে সেগুলো জমা করে আপনারা মন্দিরের ট্রেকে যেতে পারবেন। আর এই হলো ট্রেকিং করার রাস্তা। এখানে এরকম লাঠি রয়েছে যার দাম তিরিশ টাকা করে। আপনাদের যদি কোনো খাবার বা এই লাঠি, জল যদি দরকার পড়ে আপনারা এখান থেকেই নিয়ে নেবেন, তার কারণ ওপরের দাম অনেক বেশি। আর আমরা ট্রেক শুরু করলাম। নিচে যারা গার্ড ছিল তাদেরকে জিজ্ঞেস করলাম যে টোটাল কত কিলোমিটার, বলল ন কিলোমিটার। এরকম বসার জায়গা রয়েছে আর রাস্তা কিছুটা এরকম। আর এইরকম প্রত্যেক পঞ্চাশ মিটার অন্তর অন্তর এরকম শেড দেওয়া রয়েছে। আর আমরা যে ট্রেক করছি, এই আমরা চারজনই করছি। এই তো রাস্তাটা কিছুটা এরকম। আমরা এখান থেকে উঠে এই পাশ থেকে উঠে আমরা আস্তে আস্তে এদিকে আসলাম। তবে আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে অবশ্যই রেনকোট, ছাতা রাখবেন। তো বেশ কিছু দূর ওঠার পর এরকম একটি ভিউ পেলাম, যেখান থেকে পুরো শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো একটুখানি উঠেই এরকম কিছু শর্টকাট রাস্তা রয়েছে। তো আমি একটু শর্টকাট রাস্তা দেখানোর জন্য আমি যাচ্ছি। আপনারা চাইলে যেতে পারেন, যদি সমস্যা থাকে তাহলে আসবেন না। আমি জাস্ট দেখানোর জন্যই এই শর্টকাট রাস্তাটা নিচ্ছি যে কীরকম টাইপের শর্টকাট রাস্তা হয়। এখানে কিন্তু এরকম অনেক বাঁদর রয়েছে, তো সেই দিকে একটু লক্ষ্য রেখেই আপনারা এখানে আসবেন।
এরকম একটা অ্যাডভেঞ্চারের খুব ইচ্ছে ছিল, আর এই অ্যাডভেঞ্চার, এই যে ট্রেক করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো উপরে যাচ্ছি, গিয়ে আবার উপরের যে আশেপাশের যে পরিবেশ এবং খুব সুন্দর ভিউ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছু পথ হাঁটার পর এখানে একটি মন্দির দেখতে পাচ্ছি। তো মন্দিরটি জৈন মন্দির। তো চলুন আপনাদের এই মন্দিরটি ঘুরে দেখাচ্ছি। এই হলো মন্দির। চলুন আপনাদের মন্দিরের ভেতরে ঢুকে দেখাচ্ছি। এই হলো আশেপাশের পরিবেশ। এখানে বেশ অনেকগুলোই মন্দির রয়েছে। মন্দিরের ভেতরে ঢুকে আরেকটু ভেতরের দিকে ঢুকতেই আরও বেশ কিছু মন্দির দেখতে পাচ্ছি। তো খুব ভালো লাগছে এরকম একটি পরিবেশে এতগুলো মন্দির। এই হলো সেই মন্দিরগুলো। এই মন্দির থেকে পরেশনাথ মন্দির এখনো পর্যন্ত সাত কিলোমিটার। আবার একটা শর্টকাট নিচ্ছি। এবারে আমার ওঠার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পারলে উঠবেন, না পারলে জোর করে উঠবেন না, তার কারণ বর্ষাকালে রাস্তা খুব স্লিপ হয়ে থাকে। আস্তে আস্তে উঠবেন, তাড়াহুড়ো একদমই করবেন না। এখানে একটা গাছ দেখতে পেলাম, এই গাছটাকে বলা হয় অজগর গাছ। তো এই হলো অজগর গাছ। অনেকটা হাঁটার পর এইরকম একটি ভিউ দেখতে পেলাম। এরকম বাঁদর চারিদিকে কিন্তু খুব রয়েছে, তো আপনারা এইদিকে একটু সতর্ক থাকবেন। এই দেখুন সামনে কত বাঁদর রয়েছে, কত বাঁদর। এখান থেকে বেশ সুন্দর একটি ভিউ দেখতে পেলাম। এখানে গাছের উপরে প্রচুর মৌমাছির চাক দেখা যাচ্ছে, অনেক বড় বড় চাক দেখা যাচ্ছে এখানে গাছের উপরে। এই গাছটাকে শুধু দেখুন, এইরকম গাছ আমি আগে আজ পর্যন্ত কোথাও দেখিনি।
শুধু দেখুন গাছটাকে। যত আমরা এগোচ্ছি তত জঙ্গল আরও বেশি ঘন হচ্ছে, আর চারিদিকের প্রকৃতি এতটাই সুন্দর লাগছে, আপনাদের যতটা পারছি দেখাচ্ছি। আর এরকম মাঝে মাঝে এরকম চড়াই রয়েছে, রাস্তা এরকমই সিমেন্টের বাঁধানো রাস্তা, কিন্তু মাঝে মাঝে এই যে চড়াই রয়েছে এতে একটু উঠতে একটু অসুবিধা হতে পারে। এখানে বেশ কিছু বাড়ি দেখতে পাচ্ছি, বাড়িগুলো পুরোটাই মাটির তৈরি। এই পাশেও রয়েছে বেশ কিছু বাড়ি, আর এই বাড়িগুলো পুরো মাটির তৈরি। আর আমরা সোজা যাব, এখনো চার কিলোমিটার পথ বাকি রয়েছে। বেশ কিছুটা রাস্তা আসার পর এখন দেখছি রাস্তাগুলো কিছু কিছু সিঁড়ি রয়েছে আর কিছুটা ঢাল রয়েছে, এই রকম এখন রাস্তা। যত আমরা আস্তে আস্তে এগোচ্ছি তত এরকম কুয়াশা চারিদিক ভরে যাচ্ছে, চারিদিক ঘন কুয়াশা। আর এখান থেকে দু কিলোমিটার পথ বাকি। তো চলুন একেবারে উপরে উঠেই আপনাদের সাথে দেখা হচ্ছে। কেমন লাগছে জায়গাটা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এই সামনেটা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে কিছুই দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা এখানে। আর আশেপাশের পরিবেশটা শুধু জাস্ট একবার দেখুন।
जैसे कि अभी के टाइम में वन थाउजेंड चल रहा है रेट, और भीड़ में रेट हाई हो जाता है, बढ़ जाता है।
अच्छा, किस टाइम में यहाँ पे सीजन होता है?
सीजन अगस्त से स्टार्ट होता है, सावन से।
अच्छा अच्छा, तुम्हारा नाम क्या है?
दिनेश।
अच्छा, तुम्हारा ये दिनेश जी है, इसका फ़ोन नंबर हम दे देंगे।
ठीक।
এই পরেশনাথ মন্দির হলো এখানকার সব থেকে টপ। আর জাস্ট একবার আশেপাশের পরিবেশটা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না, আশেপাশের পরিবেশ কিচ্ছু দেখা যাচ্ছে না। বর্ষাকালে আসলে এই রকম একটি ওয়েদার আপনি পাবেন। কিচ্ছু দেখা যাচ্ছে না, একটু আগে বৃষ্টি হলো, চারিদিক পুরো কুয়াশায় ঢেকে গেছে, বোঝা যাচ্ছে না যে এখন শীতকাল না বর্ষাকাল। এতটাই সুন্দর জায়গা এখানে, তাই লাইফে একবার হলেও এখানে আসবেন।
এবারে এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে আর কিছুটা, তারপরেই আমরা পৌঁছে যাব পরেশনাথ মন্দিরে। তো এই সামনেই হলো মন্দির, আর মন্দিরে ঢোকার আগে এখানে জুতো খুলে তারপরে মন্দিরের দিকে যেতে হবে। আর এই হলো মন্দিরের সামনের আশেপাশের পরিবেশ। ফাইনালি আমি পৌঁছে গেছি পরেশনাথ মন্দিরের একদম টপে। তো আমার পেছনেই রয়েছে পরেশনাথ মন্দির। ছ ঘন্টার ট্রেক করে আমরা এসছি এখানে। আর এই হলো পরেশনাথ মন্দির। আসুন আপনাদের একটু আশেপাশটা ঘুরে দেখাই। আর এই মন্দির ঘুরতে ঘুরতে চলুন জেনে নিই এই মন্দিরের কিছু ইতিহাস।
পরেশনাথ পাহাড় হল ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গিরিডি জেলায় অবস্থিত। এটি ছোটনাগপুর মালভূমির পূর্ব প্রান্তে অবস্থিত। জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ এখানে মোক্ষ লাভ করেছিলেন, তাই এই পাহাড়ের নামকরণ তার নামানুসারে করা হয়েছে। পরেশনাথ পাহাড় জৈন ধর্মের অনুসারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে বেশ কিছু মন্দির ও পবিত্র স্থান রয়েছে। সাঁওতাল সম্প্রদায়ের লোকেরা একে মারাং বুরু নামে ডাকে, যার অর্থ হল দেবতাদের পাহাড়। পরেশনাথ পাহাড়ের উচ্চতা প্রায় এক হাজার তিনশো ছেষট্টি মিটার। এটি ঝাড়খণ্ডের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ।
তো এখানে বেশ কিছু ভাইদের সাথে দেখা হলো। तो आप लोग कहाँ से आए हो?
हम लोग तो धनबाद से आए हैं।
तो कैसे लग रहे हैं यहाँ पे?
बहुत अच्छा लग रहा है, पूरा स्वर्ग से हवा आ रहा है, ऐसे फील हो रहा है यहाँ पे।
पहली बार आए हो?
नहीं, दूसरी बार आ रहे हैं।
अच्छा, मेरा पहली बार।
अच्छा, आप कहाँ से हैं भैया?
हम कलकत्ता से आए हैं।
अच्छा, बाय रोड या क्या बोलते हैं ना, बाय कार?
नहीं, बाई ट्रेन।
By train.
और यहाँ पे पैदल।
यहाँ आप पहली बार आए? पहली बार यहाँ पे दिन के टाइम में आइएगा, मतलब जिस दिन अच्छा रहेगा, बहुत अच्छा दिखता है।
पहली बार, पहली बार। अच्छा, अच्छा अच्छा,
स्वर्ग की तरह दिखता है। आज तो पूरा कुहासा नहीं रहा है।
हाँ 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 हाँ, ठीक है, thank you.
आपका चैनल का नाम बता दीजिए ना।
मेरा चैनल का नाम है Explain Raja।
सब लाइक सब्सक्राइब शेयर कर देना भाई लोग।
তো কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।